শিক্ষার ওষুধ দিয়ে, চিকিৎসার ট্যাবলেট দিয়ে ঘষাঘষি করতে থাকে, কিন্তু এটা বুঝে না। তখন তারা প্রজেক্ট নিয়েছে। এটা আমি বলবো কিনা চিন্তা করছি, সময়ের অভাব, এটা আমি বলছি, আমি অন্যদিকে যাই। আপনাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, একজন শিশু যখন জন্মগ্রহণ করে তখন এই শিশুর কানে আজান দিতে হবে, একামত দিতে হবে, এই কথাটা মুসলমানদেরকে কে শেখায়? ওলামায়ে কেরাম। কে শেখায়? কে শেখায়? এমনকি আজানের শব্দ, একামতের শব্দ ওলামায়ে কেরাম ছাড়া আর কেউ শেখায়? ওলামায়ে কেরাম ছাড়া আর কেউ শেখায় না। এই জন্য তারা তাদের দীর্ঘ গবেষণার পর যে জায়গাটায় আসে সে জায়গাটা হলো এই, যদি এ দেশে ওলামা থাকে তাহলে কোনোভাবেই আজান একামতকে এখান থেকে বিদায় করা যাবে না। আর যদি আজান একামতকে বিদায় না করা যায় তাহলে শিক্ষার ট্যাবলেট খাইয়ে, চিকিৎসার বড়ি খাইয়ে আমরা হাজার কৌশল অবলম্বন করতে পারবো, এমনকি তাদেরকে টাকা দিয়ে তাদেরকে ক্রস চিহ্ন পর্যন্ত শরীরের ভিতরে এঁকে দিতে পারবো। সেও বলে যাবে এ কথা ভুল, যা করেছি করেছি, আমাকে কিন্তু জানাজা দিয়ে কবর। তখন তারা সিদ্ধান্ত নিল মাদ্রাসাগুলোকে বন্ধ করে। কিভাবে বন্ধ করা হবে?
দাঁড়ান দাঁড়ান, আপনার হারাবেন।
যে আশি হাজার মাদ্রাসা মসজিদ শুধু বাংলা অঞ্চলে ছিল, পশ্চিমবঙ্গ থেকে আমাদের বরিশাল সমস্ত অর্থ সম্পদ করে দিল।
বক্সে লাগানোর জন্য যে সেটা লাগাবো
কিন্তু ওলামায়ে কেরাম তো হলো ওই।
দেবো।
আমি শুধুমাত্র কিছু শিরোনাম আপনাদের সামনে উচ্চারণ করছি চিন্তা করবার জন্য, ভাববার জন্য, যে ইংরেজরা যখন এই অঞ্চলে আসেনি তখন এখানকার সকল শ্রেণীর মানুষ আপন বোনের মতো বসবাস করেছে, কিন্তু তারা যখন এইখানে এসেছে হিন্দু মুসলিমের সর্বপ্রথম দ্বন্দ্ব লড়াইকে প্রাতিষ্ঠানিকতা দান করেছে এই ইংরেজরা। এখন সারা দুনিয়ার মধ্যে ঘুরে তারা মানুষকে সভ্যতা শেখায়। যারা কারি কারি বোমা ফেলে ইরাকের মতো একটি সম্ভ্রান্ত সভ্য দেশকে তারা গোরস্থান বানিয়ে দিয়েছে, তারা পৃথিবীর মানুষকে সভ্যতা শেখায়।
কি কৌশল, মেরুদণ্ড ভেঙে দাও, মেরুদণ্ড ভেঙে দেওয়া হলো। কিন্তু ওলামায়ে কেরাম এমন একটা দেশে, এমন পরিবেশে তারা কি করেছেন, যদি আমরা সামান্য চিন্তা করি অবাক হব। হিন্দু মুসলিমের দাঙ্গায় তারা একটা প্রাতিষ্ঠানিকতার জায়গা নিয়ে যায় এবং একই সঙ্গে মুসলমানদেরকে ইসলামের নামে বিভ্রান্ত করার জন্য তারা নবী পর্যন্ত সৃষ্টি করেছে। কারখানার মধ্যে চানাচুর সৃষ্টি হয়, চিজ সৃষ্টি হয়, আমরা জুতা বানাই, কিন্তু ইংরেজদের কারখানায় কি কি বানানো হয়েছে যে নবী পর্যন্ত সৃষ্টি করা হয়েছে? কি জন্য নবী পর্যন্ত সৃষ্টি করা হয়েছে? যে মুসলমানদের ইতিহাস, মুসলমানদের সভ্যতার মূল শেকড়, মূল যে পরিচয়ের স্তম্ভ হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ব্যক্তি সামান্য পাঁচটা লাইনও জানে, সে জানে যে তার পয়গম্বর এক কঠিন দুঃসহ পাথর সময় পার করে এসেছেন মক্কা মুকাররমার তেরো বছরে। তারপর তিনি যখন মদিনা শরীফে এসেছেন, মদিনা শরীফে আসবার পরে চারদিককার শক্তি, তার শক্ত পক্ষ সংঘবদ্ধভাবে তাকে পিষে ফেলবার জন্য যখন একত্রিত হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্তর থেকে আশিটা যুদ্ধ করেছেন, সাতাশটা যুদ্ধে তিনি নেতৃত্ব দিয়েছেন এবং তিনি এই কথা শিক্ষা দিয়েছেন যে পৃথিবীর মানুষ যুগে যুগে জীবন দিয়েছে।